২ কোটি ৭৬ লক্ষ টাকা ব্যয়ে প্রায় 4 কিলোমিটার রাস্তার সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। বৃহস্পতিবার দিনহাটা 2 নম্বর ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের কুরসারহাটগামী পাকা রাস্তা থেকে কিষানগঞ্জ বাজার পর্যন্ত প্রায় 4 কিলোমিটার পাকা রাস্তার কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মহেশ চন্দ্র বর্মন, আজিজুর রহমান, আনসার আলী প্রমুখ। এদিনের এই পাকা রাস্তার সূচনা হয় খুশি এলাকাবাসী।
2 কোটি 86 লক্ষ টাকা খরচ করে তোমার 3 কিলোমিটার 700 মিটার রাস্তা, ব্ল্যাকটপ রাস্তা, এইখান থেকে শুরু করে একেবারে কিষানগঞ্জ বাজার পর্যন্ত হচ্ছে। আবার কিষানগঞ্জ বাজারে ওইখানে মন্দিরের পেছন থেকে একটা রাস্তা আবার কত, 4 কিলোমিটার, হ্যাঁ, নান্দিনা বাজারে গিয়ে ঠেকবে। অর্থাৎ এইখানে এই যে প্রায় 4 কিলোমিটার, ওখানে 4 কিলোমিটার, 8 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা আমরা এখানে এবার করছি। ওটার কাজ শুরু হয়ে গেছে, এটার কাজও শুরু হয়েছে, আজকে উদ্বোধন হলো, এবার পুরোদমে সেই কাজ চলবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এবং কত কোটি টাকা? আমাদের গোবরাছড়া নয়ারহাট অঞ্চলের 3700 মিটার দৈর্ঘ্য বিটুমিনাস পাকা রাস্তা শুভ উদ্বোধন করলেন আমাদের প্রিয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয়। এই রাস্তা 2 কোটি 86 লক্ষ টাকার ব্যয়ে এই রাস্তা মানে আমাদের তৈরি হবে। আমরা আমাদের জিপির থেকে সব যত আমরা এখানকার এলাকার লোক আছি, সবাই আমরা আনন্দিত এবং খুশি, কারণ দীর্ঘদিনের প্রতীক্ষার ফলে আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অনুকূল্যে যে রাস্তা হচ্ছে, সেটা আমাদের জিপিতে অনেক অনেকভাবে আমরা উপকৃত হচ্ছি। এবং এই শুধু এটাই নয়, আজকে কিষানগঞ্জ বাজার মন্দির থেকে শিশবতলা বাজার 4 কিলোমিটার একটা রাস্তা হচ্ছে, সেটার জন্য আমরা খুব উপকৃত। এই রাস্তা দিয়ে আজকে তিনটা অঞ্চলের লোক আমরা যাতায়াত করি, চৌধুরীহাট, সুকরকুটি, বামনহাট। তো এই রাস্তাটা, রাস্তার কাজ তো আজকে উদ্বোধন হয়ে গেল, রাস্তার কাজ হয়তো এই সপ্তাহের মধ্যে চালু হয়ে যাবে। আর কিষানগঞ্জ বাজার থেকে যেটা হচ্ছে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে।
খুশি।
আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে আমাদের নয়ারহাট থেকে কুশাগামী পাকা রাস্তা থেকে কিষানগঞ্জ পর্যন্ত 3700 মিটার রাস্তা কাজ উদ্বোধন করলেন আমাদের মন্ত্রী। প্রায় 3 লক্ষ টাকার ব্যয়ে এই কাজ হবে। দীর্ঘদিন ধরে আমরা আশা করেছিলাম এই রাস্তাটার কাজ হবে, কিন্তু দীর্ঘদিন যাবৎ সেই আশা আমাদের পূরণ হয়নি। এবারে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেতা, তিনি এই রাস্তা করে দিলেন। পাশাপাশি কিষানগঞ্জে আরও একটা রাস্তা হচ্ছে, প্রায় 5 কোটি ব্যয়ে কিষানগঞ্জের রাস্তা হচ্ছে। এমনিভাবে গোবরাছড়া নয়াহাট অঞ্চলের বিভিন্ন এলাকায় তিনি আমাদের উন্নয়নমূলক কাজ করছেন। আমরা সেদিনও মন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম। নটকবাড়িতে একটা রাস্তার আমাদের বিশেষ প্রয়োজন। নটকবাড়ি পাঁচ পঞ্চায়েত এলাকা, সেই রাস্তার বেহাল অবস্থা। সেই রাস্তাটা যাতে হয় খুব তাড়াতাড়ি, সেই ব্যাপারে আমরা মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলেছিলাম। গত কয়েকদিন আগে সেখানে আমাদের কর্মী মিটিং হয়েছিল। আমাদের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য মহাশয় সেই রাস্তা দেখেছিলেন। তিনি সেই রাস্তা দেখার পরে তিনি বলেছিলেন, এই রাস্তার কাজ দ্রুত যাতে করা যায় সে ব্যাপারে মন্ত্রীর কাছে আমরা সুপারিশ করব, আবেদন করব, যাতে খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজ করা যায়। সেই প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। তাই আগামী দিনে তার হাত ধরে আমরা গোবরাছড়া নয়াহাট অঞ্চলে আরও অনেক উন্নয়নের কাজ করতে চাই। এই হচ্ছে আমাদের আশা।